আসসালামু আলাইকুম। তৌহিদি জনতা বন্ধ করে দিল নারী ফুটবল টুর্নামেন্ট। লালমনিরহাটে এমন ঘটনাটি ঘটেছে, যে স্থানে নারী ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল সেখানে ব্যাপক হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর করেছে তথাকথিত আমাদের বাংলার তৌহিদি জনতা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনি তার বিরোধিতা করতে পারেন, কিন্তু আপনি কি সেখানে হামলা চালাতে পারেন? আমরা দেখেছি নারীদেরকে আমরা সর্বদাই ব্যবহার করি। নারীদেরকে আমরা যখন আন্দোলনে নামি, চব্বিশের চেতনা নিয়ে মাঠে নামি, তখন এই নারীকে সামনের সারিতে দাঁড় করে আমাদের ফয়দা লুটি। পরবর্তীতে এই নারীদেরকে আমরা বেউজ্জিতি করি। আপনি বলতে পারেন, আমি কি নারীদের ফুটবল খেলাকে উৎসাহিত করছি? যদি উৎসাহিত করে থাকি তাহলে কি সেটি আমার অপরাধ হবে? আইন কি আমাকে অপরাধী সাব্যস্ত করবে? আপনি বিভিন্ন অজুহাত দেখাতে পারেন, বলতে পারেন যে ইসলামের দৃষ্টিকোণ থেকে নারীদের পর্দার কথা বলা হয়েছে, এভাবে বেপর্দা চলাফেরা ইসলামে সম্পূর্ণ নিষেধ। এই কথার সাথে সম্পূর্ণ আমি একমত। নারীদেরকে পর্দা করতে বলা হয়েছে, কিন্তু যারা পর্দা করছে না, যারা ফুটবল খেলছে, তাদেরকে কি আপনি মেরে ফেলতে পারেন? সেই ইখতিয়ার কি আপনার রয়েছে? সেই বৈধতা কি আপনার রয়েছে? এটি বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। এখানে নারীরা ফুটবল খেলার আয়োজন করেছে, নারী ফুটবল খেলার আয়োজন করেছে, সেখানে বাধা দেওয়ার আপনি কে? আপনি নারীদের ফুটবল খেলার আয়োজনকে বাধাগ্রস্ত করছেন, ভাঙচুর করছেন। আপনারা কি নারীদের যে অধিকারের কথা বলা আছে ইসলামে, সেই অধিকার দিয়েছেন? আপনারা কি সেই অধিকারের পক্ষে দাঁড়িয়েছেন কখনো? আপনারা এভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে আমাদের বাংলাদেশকে বারংবার প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছেন, বহির্বিশ্বের কাছে নেগেটিভিটি ছড়াচ্ছেন। এতে দিন শেষে আপনার আমার সকলেরই ক্ষতি হবে। নারীত্ববাদী যারা আছেন তারা এখন কেন কথা বলছেন না? তৌহিদি জনতার নাম করে যারা এরকম নিপীড়ন চালাচ্ছে, বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে, প্রশ্নবোধক কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কেন সোচ্চার হচ্ছে না? বাংলাদেশের সরকার কেন সোচ্চার হচ্ছে না? তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? আপনি বাংলাদেশের নারী ফুটবল খেলা বন্ধ করতে চাচ্ছেন, আপনি কি সৌদি আরবের নারী ফুটবল খেলা বন্ধ করতে পারবেন? আপনি কি সৌদির নারী ফুটবল খেলা বন্ধ করার বিষয়ে কোনো মন্তব্য করেছেন? কখনো তো আপনাদের মুখ থেকে শুনিনি। এখন কেন আপনারা এভাবে উঠে পড়ে লেগেছেন আমাদের বাংলাদেশ থেকে সংস্কৃতি ধ্বংস করার জন্য?
আমার কথাতে অনেকে বলতে পারেন আমি কি ইসলাম বিরোধী কথা বলছি কিনা। ইসলাম বিরোধী আমি কোনো মন্তব্য করছি না। যদি তারা বিপদে থাকে, আপনার কাছে সেটি দৃষ্টিকটুর, তাহলে তাদেরকে আপনারা ইসলামের দাওয়াত দিতে পারেন, ইসলামের আইন কানুন সম্পর্কে তাদেরকে সচেতন করতে পারেন। আপনারা কি সচেতন করার কোনো ভূমিকা নিয়েছেন, নাকি আপনারা এরকম সন্ত্রাসীর মতো কর্মকাণ্ড করেই তাদেরকে রুখে দিতে চাচ্ছেন? প্রশ্নটি কিন্তু বারংবার অনেকের মনে জাগ্রত হচ্ছে, আমরা আসলে বাংলাদেশে কি করতে চাচ্ছি? এই তৌহিদি জনতা নামে কোনো একটি গোষ্ঠী এমন পায়তারা করছে, আমাদের বাংলাদেশকে সারা বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে যদি এখনই সোচ্চার না হওয়া যায়, তাদের বিরুদ্ধে যদি রাষ্ট্র কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু আমাদের জন্য খুব খারাপই হবে মনে হচ্ছে। তৌহিদি জনতা নামে যারা আছে, খোঁজ খবর নিলে দেখা যাবে এরা একটি বিশেষ মতাদর্শের মানুষ। এরা বিশেষ মতাদর্শকে আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, তারাই এরকম কার্যক্রম করার চেষ্টা করছে। নারী ফুটবল ম্যাচ বন্ধ করে দিচ্ছে, শুধু বন্ধ করেনি, তাদেরকে হুঁশিয়ারও করেনি, তাদেরকে সচেতন করেনি, তাদেরকে আহ্বানও করেনি, সরাসরি সেখানে তারা ভাঙচুর করেছে, সেখানে তারা বেপরোয়া আচরণ করেছে। এটি কোন ধরনের শিক্ষা হতে পারে? এটি অনেকের কাছে মনে হয় বোধগম্য নয়। যারা এমনটি করছেন, যে গোষ্ঠী, যে একটি বিশেষ মতাদর্শের মানুষ করছেন, তারা প্রকৃতপক্ষে আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাতে চান, কি সৃষ্টি করতে চান আমাদের বাংলাদেশকে, কি মতাদর্শকে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এই প্রশ্নটি কিন্তু এখন বারংবার উঠতে শুরু করে দিয়েছে। এই নারীরা যখন জুলাই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছে, তখন তো আপনি তাদেরকে সচেতন করতে যাননি। আপনি বলবেন আমি কি জুলাই আন্দোলনকে খাটো করছি? মোটেও না। কিন্তু জুলাই আন্দোলনের সময়ও তো আমরা নারীদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে দেখেছি, তাদেরকে সামনের সারিতে মিছিল করতে দেখেছি, বিক্ষোভ করতে দেখেছি। তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে। তখন তো আপনাদের মুখে কুলুপ এঁটেছিলেন, তখন তো বললেন না নারী তুমি ঘরে থাকো, নারী তুমি বাহিরে আসবে কেন, তুমি আন্দোলনে অংশগ্রহণ করবে কেন? যখন আপনার স্বার্থের জন্য নারীরা রাজপথে নামে, তখন সেটি বেপর্দা হয় না, তখন সেটি প্রশ্ন করার কোনো কারণ আপনারা খুঁজে পান না। যখন ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে যায় এবং বাংলাদেশে বিভিন্ন মানুষ রয়েছে, বিভিন্ন সংস্কৃতির মানুষ রয়েছে, তারা যখন তাদের নিজস্ব সংস্কৃতি পালন করতে চায়, সেখানে আপনারা তৌহিদি নাম দিয়ে সেখানে আক্রমণ করছেন।
এটি মোটেও কাম্য নয় আপনাদের কাছে। আপনারা যদি এরকম অসচেতন হয়ে কার্যক্রম করেন, বহির্বিশ্বের কাছে আমাদের বাংলাদেশটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে, আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এরকম করছেন, আপনারা ভালো চাচ্ছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তার পক্ষপাতিত্ব আমরা করি, তেমনি আপনারা যেরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন তার বিরোধিতাও কিন্তু করি। আপনারা তাদেরকে দাওয়াত দেন, ইসলামের আলোতে আলোকিত করার জন্য তাদেরকে বোঝানোর চেষ্টা করুন, তাদেরকে আহ্বান জানান, তাদেরকে সচেতন করুন। সেটি না করে আক্রমণাত্মক হয়ে উঠছেন, তাহলে সেই ফেসিবাদ আর আপনাদের মধ্যে পার্থক্য কী রইল? অবশ্যই এই সকল বিষয়ে সকলেরই সচেতন থাকা প্রয়োজন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।